সমস্যা ছাড়ছে না মেদিনীপুর মেডিকেল কলেজ। প্রসূতি মৃত্যুর পর ওষুধ সংকট, ক্ষোভ রোগীর পরিজনদের মধ্যে। সমস্যা যেন পিছু ছাড়ছে না, এরকমই ঘটনা মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এর আগে প্রসূতি মৃত্যু, সেই সঙ্গে চিকিৎসার অব্যবস্থা এবং স্যালাইন কাণ্ডে বিষক্রিয়ার অভিযোগ উঠেছিল এই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের দিকে। এবার ওষুধের সংকট জানিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন রোগীর পরিবার। এদিন মেদিনীপুর মেডিকেল কলেজে এসে দেখা যায় যে বেশিরভাগ রোগীর পরিবার সরকারি ওষুধ দোকানে এসে ওষুধ পাচ্ছেন না। এক ও একাধিক ওষুধ না পেয়ে তারা ফিরে যাচ্ছেন হাসপাতাল থেকে। খতিয়ে দেখতে গিয়ে দেখা যায়, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের পর ইমপেক্স ফার্মা নামে আরও এক ওষুধ প্রস্তুতকারক সংস্থা তৈরি 17 ধরনের ওষুধ। স্যালাইনের ব্যবহারের ওপর রাজ্যের সমস্ত সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজে বন্ধ করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। আর এরপরই একের পর এক মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ সংকটের ছবি, যে ছবি দিন দুয়েক আগেই এনআরএস মেডিকেল কলেজে উঠে এসেছিল, এবার সেই ছবি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। নর্মাল স্যালাইন থেকে শুরু করে বেশিরভাগ ওষুধ, অ্যান্টিবায়োটিক হাসপাতালে ভর্তি থাকা রোগী পরিজনদের কিনতে হচ্ছে বাইরে থেকে। সামর্থ্য না থাকলেও উপায় নেই, দাবি রোগীর পরিজনদের। জানিয়ে রীতিমতো মুখে কিছু না বললেও একরাশ ক্ষোভ এবং হতাশা নিয়ে বাড়ি ফিরছে রোগীর পরিবার ও আত্মীয় স্বজনরা। যদিও এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, তাদের পর্যাপ্ত ওষুধ রয়েছে হাসপাতালে, যা ঘটনা ঘটছে তা স্বাভাবিক জানিয়ে রীতিমতো এবার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। এ বিষয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সুপার ইন্দ্রনীল সেন বললেন, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ পর্যাপ্ত রয়েছে। জোয়ার ভাটার মতো কম বেশি সাপ্লাই মাঝে মাঝে হয়ে থাকে, এটা স্বাভাবিক। তবে আমাদের মূল প্রায়োরিটি কোনোভাবে কোনো রোগী যেন না মারা যায়। ইমপেক্স ফার্মার ওষুধ সরানো প্রসঙ্গে তার বক্তব্য, আমাদের আগেই নির্দেশিকা এসেছিল এবং তার জায়গায় অন্য কোম্পানির ওষুধ সরবরাহ হয়ে গিয়েছে অনেক আগেই। এখনো পর্যন্ত মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধের নিয়ে কোনো সমস্যা নেই বলে তিনি দাবি করেছেন।
হসপিটালে দিচ্ছে না,
লিখে দিচ্ছে তো।
বাইরে থেকে কিনে আনতে হচ্ছে। তো কতটা সমস্যা হচ্ছে? আপনাদের গরিব মানুষ, যে ওষুধ বিনা পয়সা পরিষেবার জন্য আসেন, কতটা অসুবিধা হচ্ছে?
সুবিধা বলতে গরিব মানুষরা টাকা পয়সা জন্য কিনতে হচ্ছে।
কি নাম?
আমার নাম শেখ ফারুক।
বাইরে ওষুধ কিনে নিয়ে এসে সব।
কতটা সমস্যা হচ্ছে?
অনেক সমস্যা, মানে গরিব লোক তো পাচ্ছে নি তো, ওদের সমস্যা মানে
হসপিটালে বিনা পয়সা পরিষেবা নিতে আসেন, সেখানে যদি পয়সা দিয়ে কিনতে হয়?
এই তো স্যালাইন সব আমি সব কিনতে হয়। এই তো দুধ কিনে নিয়ে যাচ্ছি, হ্যাঁ, স্যালাইন কিনে নিয়ে যাচ্ছি, ইঞ্জেকশন কিনে নিতে হচ্ছে।
আর পরিষেবা তাহলে কি পাচ্ছে বিনা পয়সা এখানে?
না না না, খালি যা সরকার দিচ্ছে খালি ওই ডাক্তার যে ফ্রি, আর এছাড়া কিছু আর নেই। সব তো কিনতে হচ্ছে আমাদের।
মেডিসিন, স্যালাইন সব বাইরে থেকে?
সব বাইরে থাকছে। এই তো সব স্লিপ আছে আমাদের কাছে।
পয়সা দিয়ে কিনে আনতে হচ্ছে।
হ্যাঁ, সব কিনে আনছে। এই তো সব স্লিপ, স্লিপ দেখবেন কি?
ঠিক আছে, কি নাম?
শেখ সাইদ মোহাম্মদ। বাড়ি? সত্যি আমাদের।
দেখা যাচ্ছে যে তাদেরকে মেডিসিন কিনতে হচ্ছে বাইরের থেকে, মেডিসিন ওয়ার্ডে পাচ্ছে না তারা।
না, এরকম কিছু নয়, মেডিসিন সবই সাপ্লাই আছে। এখন ব্যাপারটা হচ্ছে একটা কন্টিনিউয়াস একটা জানেন একটা তো মানে টপসি টার্ভি চলছে, খুব এক্সিজেন্সিতে কিছু একটা হয়তো ক্যাটলিস্টে নেই, পেশেন্টের স্বার্থের কথা ভেবে হয়তো কখনো এরকম হয়ে থাকতে পারে, I am not very sure. তবে ইন জেনারেল নয়, আমাদের সব সাপ্লাই আছে। ওই মাঝখানে একটু আসা যাওয়া জোয়ার ভাটার মতো একটু আপ ডাউন তো হতেই পারে, এটা কোনো ঘটনা নয়।
স্যার, ইমপেক্স ফার্মার যে মেডিসিন, সেই মেডিসিন অলরেডি স্বাস্থ্য দপ্তর থেকে নোটিশ জারি করে বলে যে সেগুলো সরানো হবে।
তার বিকল্পও চলে এসেছে, কোনো সমস্যা নেই তো। মানে ফার্মা ইমপেক্স বলছেন তো আপনি? হ্যাঁ, ওদের তো যেগুলো ছিল আমরা গত সপ্তাহে আনিয়ে নিয়েছি সব, আমাদের অল্টারনেটিভ সাপ্লাইও চলে এসেছে, আমরা তুলে নিয়েছি সরকারি সাপ্লাই থেকে।
ফার্মা ইমপেক্স। তার মানে মেডিসিন নিয়ে কোনো সমস্যা নেই।
দেখুন, এত বড় হাসপাতালে এতগুলো এতে কোথাও মানে একটা সেই মানে কিছু হলো না এরকম তো হয় না, এরকম মানে অল অর নান দিয়ে চলে না। পেশেন্টের যাতে ক্ষতি না হয় এটা আমাদের দেখতে হবে, আর পেশেন্টের চিকিৎসাটাই সর্বোচ্চ প্রায়োরিটি। এখন কোনো কারণে হঠাৎ কিছু যদি এরকম একটা মানে স্টে ইনসিডেন্ট হয়ে থাকে, that is not a rule. আমাদের সমস্ত ওষুধ সাপ্লাই আছে, যেটুকু মাঝখানে একটা ওই সরবরাহের একটা আপস অ্যান্ড ডাউনস হচ্ছিল সেটা, হ্যাঁ না সেটা আমরা ফেয়ার প্রাইস সব যা যা গভর্নমেন্টের গাইডলাইন আছে গাইডলাইন অনুযায়ী আমরা প্রকিওর করে নিচ্ছি। আর এই মুহূর্তে সেই অর্থে কোথাও কোনো সেরকম সিভিয়ার ক্রাইসিস নেই। আমরা রীতিমতো আমার যেখানে স্টোর স্টাফ যারা রয়েছেন, আমার সমস্ত স্টাফরা এই গত রবিবার সোমবার ছুটি ছিল, তার মধ্যেও রাত জেগে দিন জেগে ওরা সমস্ত সাপ্লাই নর্মালাইজ করে দিয়েছে।
Thank you.
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।